গতকাল একদম পাগল হয়ে গেছিলাম, অবাক হয়ে গেছিলাম, আর সেম জিনিসটা আশা রাখি অনেকের সঙ্গেই হয়েছে। না, কালকে বেশ কিছুক্ষণের জন্য ফেসবুকে লগ ইন করতে পারছিলাম না, আপনারাও তাই, ইনস্টাগ্রামেরও এক অবস্থা ছিল। অর্থাৎ মেটার পক্ষ থেকে জানানো হয়েছে গতকাল ভাই অ্যাক্সেসিবিলিটি নিয়ে একটু প্রবলেম হয়েছিল, একটু গ্লিচ এবং একটু টেকনিক্যাল ইস্যু। আমরা তো খুব ভয় পেয়ে গেছিলাম। আফটার অল এইরকম গ্লিচগুলো হলে সকলের মনেই ভয় লাগে। আপনার কি মনে হয়েছিল কমেন্টস করে অবশ্যই জানাবেন। একদম নতুন নতুন ধরনের কিছু জিনিস নিয়ে আপনাদের সামনে হাজির। আর দুটি স্মার্টফোনের কথা বলবো, একটা স্যামসাং লাভার্সদের জন্য আর একটা দারুণ ব্র্যান্ডের ফ্ল্যাগশিপ। সঙ্গে থাকুন এবং পাশে থাকুন দুই বাংলার সাথে, আমি সুমন। গতকাল আমরা লাভার একটা দুর্দান্ত curved AMOLED one twenty hertz flagship Sony সেন্সারের ফোনের একটা রিভিউ দিয়েছি, unboxing দিয়েছি। I hope আপনাদের একবার জাস্ট অনুরোধ করলেই আপনারা দেখবেন, কাইন্ডলি দেখেন, এবং আমার ভিডিওর যে ডেসক্রিপশন সেখানে লিঙ্ক রয়েছে। আমরা এই মুহূর্তে একটা দুর্দান্ত খবর নিয়ে কথা বলবো, nothing phone two এ। আচ্ছা, আপনারা প্রত্যেকেই জানেন গতকাল লঞ্চ হয়ে গেছে, আর বারো তারিখ মানে বারোই মার্চ এই স্মার্টফোনটা সবারই জন্য অ্যাভেলেবেল হবে। আমরা কিনবো, আমরা ব্ল্যাক কালারটা কিনবো এবং তা আপনাদের সামনে unboxing এবং রিভিউয়ের মাধ্যমে আনবো ভিডিওটি। তো এই স্মার্টফোনটা ভালো লেগেছে এবং এর ডেডিকেটেড ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। এর দাম রাখা হয়েছে কত জানেন? চব্বিশ হাজার, অর্থাৎ আট জিবি একশো আঠাশ জিবি। তারপরের ভ্যারিয়েন্ট যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সেটা ছাব্বিশ হাজার, আর আঠাশ হাজার যেটা সেটা বারো দুশো ছাপ্পান্ন। যাই হোক, দু হাজার টাকার ডিসকাউন্ট তো থাকবেই। তো বাইশ হাজার টাকায় দেখুন বেশ ভালোই লেগেছে আমার স্মার্টফোনটা। সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চেসের display, one twenty hertz O L E D, সঙ্গে fifty fifty camera, MediaTek Dimensity seven two zero zero pro, এরকম অনেক কিছু, পাঁচ হাজার এমএইচের ব্যাটারি। তো ভালো লেগেছে। আমি এটাকে পারফেক্ট ফোন বলবো কি, আপনাদের অপেক্ষার জন্য মানে কমেন্টের জন্য অপেক্ষা করছি, অবশ্যই কমেন্টস করবেন। আমরা নেক্সট একটা পোকোর দুর্দান্ত স্মার্টফোন নিয়ে কথা বলবো এবং পোকো এক্স সিক্স নিয়েও স্মার্টফোনটা আসছে। Redmi নোট থার্টিন আর এর এটা একটা ডুপ্লিকেট বলতে পারেন, মানে পোকো বরাবর তাই করে, রিব্র্যান্ডেড বা ওই একই ধরনের স্মার্টফোন নিয়ে আসে পোকো এক্স সিক্স নিও। এবং বলা হচ্ছে যে নেক্সট উইকে ইন্ডিয়াতে লঞ্চ হবে এবং price হবে under sixteen K. MediaTek Dimensity six zero eight zero থাকবে এবং সঙ্গে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চেসের ওএলইডি, বাহ দুর্দান্ত, এবং একশো আট দুইয়ের ক্যামেরা, ষোলো মেগাপিক্সেলের সেলফি, আর পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, তেত্রিশ ওয়াটের fast charger. Then under sixteen থাউজেন্ডে এটাও তো আমার মনে হয় একটা দুর্দান্ত স্মার্টফোন হতে চলেছে। না, আপনাদের বক্তব্য ছাড়া আমার বক্তব্য কিছুই না, আপনারা কমেন্টস করুন। চলুন আরো একটা নতুন যে স্মার্টফোন সেটা নিয়ে কথা বলা যাক। আপনারা ওয়ান প্লাসের নর্ড সিরিজের জন্য অনেকেই ওয়েট করছেন, মি টু। ওয়ান প্লাসের নর্ড সিরিজের নর্ড ফাইভ আসছে এবং এটা প্রায় কনফার্ম অফিসিয়ালি। এবং এই স্মার্টফোনটাই শোনা যাচ্ছে যে স্ন্যাপড্রাগনের সেভেন জেন থ্রি বা সেভেন প্লাস জেন থ্রি এই চিপসেটটা থাকবে, সঙ্গে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা থাকবে, আলট্রা ওয়াইড থাকবে, অ্যামোলেড ডিসপ্লে থাকবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার থাকবে, ওয়ান টোয়েন্টি হার্টজের রিফ্রেশ রেট থাকবে, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি থাকবে। দেন it will be খুব সুপার ফোন এবং এটার জন্য আমরা ওয়েট করতে পারি এবং দাম কিন্তু আন্ডার টোয়েন্টি ফাইভ থাউজেন্ড বা থার্টি থাউজেন্ডের নিচেই থাকবে। তো এই গোটা ভিডিওতে আমি একটাই জাস্ট কথা বলবো, সব ব্র্যান্ডকে বাংলাদেশে ফোনের দাম কমানো হোক, অর্থাৎ ইন্ডিয়াতে যে দাম ধরা হয় তার থেকে দশ হাজার টাকা আট হাজার টাকা বেশি রাখা হয় ওপার বাংলায়। না, এটা করা উচিত না। আপনারা কি বলেন? আমাদের নেক্সট যে আপডেট সেটা হলো ইনফিনিক্সের পক্ষ থেকে, এবং ইনফিনিক্সের জিটি সিরিজের আরো একটা স্মার্টফোন আসছে এবং এই ইনফিনিক্সের জিটি টোয়েন্টি প্রো, যেখানে MediaTek Dimensity eight two zero zero S O C থাকবে এবং একই সাথে এই স্মার্টফোনটাও ফ্ল্যাগশিপ কিলার এর খাতায় নাম লেখাচ্ছে। অবশ্যই এবার এটাতেও অ্যামোলেড ডিসপ্লে থাকবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার থাকবে, ডুয়াল স্পিকার, পাঁচ হাজার এমএইচ এর বেশি ব্যাটারি হবে এবং ফাস্ট চার্জিং এর সাথে। ওয়েল, আমরা কিন্তু সকলেই ওয়েট করছি, ইনফিনিক্স ভালো কাজ করছে, পেছনের দিকে বেশ ভালো ডিজাইন, তো আমরা ওয়েট করছি এই ফ্ল্যাগশিপ স্মার্টফোনের জন্য, ফ্ল্যাগশিপ কিলারের জন্য। আরো একটা ফ্ল্যাগশিপ কিলারের কথা আপনাদের বলি। আচ্ছা, ওই স্মার্টফোনটা যেটা ইনফিনিক্সের, সেটার দাম মনে রাখুন বা মনে করুন কুড়ি হাজারের মধ্যেই হবে। ওকে, চলুন আমরা এবার কথা বলবো রিয়েলমির একটি smartphone, Realme G T Neo six and G T Neo six S E, এই দুটি কনফার্ম আসছে অফিসিয়ালি স্ন্যাপড্রাগনের এইট এস জেন থ্রি এবং স্ন্যাপড্রাগনের seven plus gen three processor দিয়ে, সঙ্গে দুর্দান্ত ক্যামেরাও থাকবে এই স্মার্টফোনগুলিতে। সব থেকে বড় কথা, এর ব্যাটারিও বেশ ভালো হচ্ছে এবং রিয়েলমি মোটামুটি এই মাসের মধ্যেই এই দুটি স্মার্টফোনকে নিয়ে আসছে এবং এসি যেটা স্পেশাল এডিশন, ওটা কিন্তু দুর্দান্ত হবে, ওটা কেনার জন্য আমি ওয়েট করছি। তো যারা গেমার্স, যারা গেমিংকে ভালোবাসেন, তারা কিন্তু রিয়েলমির জিটি নিও সিক্স এসির জন্য ওয়েট করতে পারেন। এবং এই স্মার্টফোনগুলির দাম মনে করা হচ্ছে আন্ডার থার্টি থাউজেন্ডের মধ্যে লঞ্চ হবে। দেন রিয়েলমি জানে কত দামে লঞ্চ করবে। আমাদের নেক্সট হলো একটা দুঃখের খবর দিয়ে মাইক্রোসফট এটা অ্যানাউন্স করলো তাদের যে অ্যান্ড্রয়েড অ্যাপসের সাপোর্ট উইন্ডোজে, সেটা কিন্তু তারা কমপ্লিটলি বন্ধ করতে চলেছে। তাই যারা মাইক্রোসফট ব্যবহার করেন তাদের একটাই কথা বলবো, একটু দুঃখ লাগবে, দুঃখ লাগলে আর কি ব্যাপার, কিছু করার নেই। আমরা নেক্সট কথা বলবো স্যামসাং এর A fifty four, A thirty four এবং ফোনগুলি লঞ্চ হচ্ছে ইলেভেন্থ অফ মার্চ এবং এই স্মার্টফোনগুলি কিন্তু দুর্দান্ত ফিচার্সের সাথে আসছে। যেমন আপনাদের আগেই বলেছিলাম মেটাল ফ্রেম থাকবে, তাছাড়াও এক্সাইনসের তেরোশো আশি, ভাই এক্সাইনসের চোদ্দোশো আশি এবার থাকছে, আবার সিক্স পয়েন্ট ফোর ইঞ্চেসের জায়গায় সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চেসের one twenty hertz AMOLED display থাকছে, গরিলা গ্লাস ভিক্টাস প্লাস থাকছে, অ্যালুমিনিয়াম ফ্রেম থাকছে এবং এখানটায় ক্যামেরাও দুর্দান্ত হবে U F S three point one storage টাইপের সাথে। এ ফিফটি ফাইভ এর দাম মনে করা হচ্ছে চল্লিশ হাজারের নিচে, আর এ থার্টি ফাইভ সেটার দাম পঁয়ত্রিশ হাজারের নিচে এবং কিছুটা টুইক করে এইগুলি লঞ্চ হবে। তো ওয়েল, এবারও এক্সাইনসেরই প্রসেসর, ওয়েট করা ছাড়ার উপায় নাই। তো এই স্মার্টফোনটার জন্য আমরা ওয়েট করছি, আশা করি ভালো স্মার্টফোন অবশ্যই এটি হবে। চলুন আজকের মতন এইটুকুন ছিল, আরো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে হাজির হবে আপনাদের এই সুমন ভাই। বিদায়।